ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসামর নক্ষত্র, আসামর বড় এক বুজুর্গ ফিরে কামিল হজরত মৌলানা শেখ Kofil uddin Qasimi sahab আর দুনিয়ায় নাই। হজরতর ইন্তেকাল হইছে আজকে ইফতারের পরে 6টা 30 মিনিট, আর আগামীকাল 1টা 30 মিনিটও নিজ মহল্লা পঞ্চায়েত বাড়ি জামে মসজিদের সম্মুখে হজরতর জানাজার নামাজ হইব। যত পারেন আপনারা ভিডিওটা শেয়ার করুক। আর হজরতর ই বছরের লাস্ট ওয়াজ, লাস্ট দোয়া, কিছু কথা বক্তব্য রাখলা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখবার যত পারেন শেয়ার করিয়া দিবা।
ইনশাআল্লাহ বয়ত কর্ম যদি কর্তা সাইন খেও
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বার
তুলি যাবে তোরা বানি খাইব তোরা তোরা
পানি খাইতেন
আমরা উস্তাদ, আমরা মডঙ্গা মাদ্রাসাত কয়দিন পড়িছি, আর বাসান্দি সাবর বহুত বড় খলিফা,
না? না না না
আর অত আমল অত ইলম আল্লাহ দিছ। আর এখন আমরা লাস্ট সময় বহুত সদকা দিছ, আরো কিছু দিয়া হুজুর কাছে এই দোয়া লোকা, আর দোয়ার উপরে ইনশাল্লাহ কিছু মাতিম আল্লাহ।
ওই দয়া করলে আর তো দিলাম
আর দিবানি খাও, আর দুই চারিজন দেনাওয়ালা আছেন, 1000 2000 টাকা। আমার মাস্টার সাবর ফুরি ফিরুজা বেগম, গুয়াহাটি আফরুজা, গুয়াহাটি হাইকোর্টের উকিল, তাইন টাকা 2000 দিছ।
আফরুজা মাশাআল্লাহ।
তে হুজুরে দোয়াও করে দিবা। আর খেওলা
আর কেউ খেয়াল করছি না।
আর খে খে খুশলা দিবা আসেন উপস্থিত, তাহলে দিল।
এই দুয়াত শরিক হইবার লাগি কেউ তখন যদি এখন দিলেই
জি বহুত বহুত আরো দিবা।
দেও না মজুমার মধ্যে কেউ বাকি রইছি নি আমরা।
বাকি খেও লেখাইবানি, বাকি 1 2000 5 7 হাজার বাকি খেও লেখাইবানি, 2-4 দিন মাস দিন পরে দিবা। ইলাও যদি খেও বাকি তখন তেব খুব হুজুরে দোয়া করে লিবা বলি। আসেন নি লেখাও বাকি লেখাই। জি
2000 4000 5000 লেখাইবা কেউ আসিনি হইলে কইলাও দিল খুলিয়া হট করি। হুজুরের বেশ সময় রাখা যাইতো না, তবিয়ত নাজুক। 5000 টাকা আইছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ
আর কেউ আসেনি? শুক্রিয়া।
মাশাআল্লাহ। আর খেও আসেন সিমেন্ট 2 বস্তা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিমেন্ট 2 বস্তা, সিমেন্ট 2 বস্তা দিবা মাশাআল্লাহ। দোয়া শরীফ
আর খেও দিবানি সিমেন্ট বালু রড পাথর দোয়া হইব ইনশাল্লাহ।
সিমেন্ট 2 বস্তা, সিমেন্ট 2 বস্তা,
আর আসেনি লেখা দেনাওয়ালা
সিমেন্ট 2 বস্তা। হোক নাম কি?
নগদ হাম নাই, নগদ তো দেওয়ার কথাও নাই, লইয়া না, বাকি লেখাই রাখবা কেউ যদি পারো না।
বাকি খাও লেখাইতা চাইন লেখাই লেখো, ফটাফট লেখাই লেখো।
ও সিমেন্ট উইন্ট লেখাই লেখা দোয়া করে লিখবা।
হাফিজ আশরাফুল এক বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল।
না না
কে হাফিজ আশরাফুল 1000 টাকা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দিলওয়ার হোসেন 1000 টাকা। জি,
হাফিজ আশরাফ
দোয়ার করে ওই তো
আর কেউ দিবা নিলা?
দোয়া হয়ে যাইব গিয়া, দোয়া হয়ে যাইব গিয়া।
আর 1-2 হাজার, 1-2 হাজার 4,000 দেনাওয়ালা ইলা কেউ আসেননি বা কোনো মহিলা আসেননি দেনাওয়ালা?
সিমেন্টও লেখলে পারবো।
হুজুরে 2-4 মিনিট পরে দোয়া করে লইবা, সারা মহিলা দোয়ার শরীক হইবা, আমরাও সারা দোয়ার শরীক হইতাম ইনশাআল্লাহ।
রেহান ভাই 500 টাকা দিচ্ছেন নগদ।
মাশাআল্লাহ, 5 ব্যাগ সিমেন্ট শওকত আলী স্যার।
রেহান ভাই 500 টাকা নগদ দিচ্ছেন,
রায়হান মিয়া 500 টাকা নগদ, আর শওকত আলী মিয়া 5 ব্যাগ সিমেন্ট।
সকালে 5 ব্যাগ সিমেন্ট
মাশাআল্লাহ।
আল্লাহ কবুল করো।
আল্লাহ।
হুজুরে দোয়া করবা, সারা দোয়া করবা।
সকালে 5 ব্যাগ সিমেন্ট।
আর কেউ আসেননি ভাই? এই অঞ্চল আল্লাহ বড় ধনীয় বানাইছে, নকলর মালও আছে, আত্মাও আছে।
মিস্টার সাবির আহমদ ভাই 2 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, নিশ্চয় সাবির আহমদ ভাই 2 বস্তা সিমেন্ট দিবা, আল্লাহ সরকারে কবুল করতা। মাশাআল্লাহ, এটা তো এখন হওয়ার না, হুজুরের সারা দোয়া করে দিবা।
সকালে 5 বস্তা।
আর খেয়ে দিবা হুকা 1-2 ব্যাগ।
সকালে 5 বস্তা।
শওকত আলী সাহেব 5 ব্যাগ হয়ে গেছে। আর দেনাওয়ালা আপনারা কেউ আসেননি? বেটিন তোর খানো তো আওয়াজ গিয়া আছে, লগালগ দিতে পারতা না, দোয়া বাদেও দিবা।
দোকানদার ফজলুল হক ভাই 5000 টাকা দিবা,
বেটিন তোর খানো আওয়াজ গিয়া আছে, নিশ্চয় লগালগ দিতে পারতা না। নিয়ত করি লোকটা 2 ব্যাগ 10 ব্যাগ 10 ব্যাগ বা 5 ব্যাগ দিমু বা 2000 টাকা দিমু, আর ও নিয়ত করি দোয়াত শরীক হয়ে দিবা, বাদে লাগে পাঠাইবা। আর ফয়জুল হক সাহেব দোকানদার না, 5000 টাকা দিবা, আল্লাহ সরকারে কবুল করো।
5000 টাকা। আব্দুল হক সাহেব 1000 টাকা।
আব্দুল হক সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল করো। আর কে আছেন? বেটিনতে নিয়ত করে দিবা যে আমি অত দিতাম, আর বাদে দোয়া শরীক হইবা লাগে সকালে বা রাত পয়সা পাঠাই দিবা, আর বাকি তাহলে তো 2-1 মাস 15 দিন পরে পাঠাইবা। সিমেন্ট 2 ব্যাগ নাম master Hashim sir 2 bag cement দিবা, আল্লাহ সরকারে কবুল করো।
Master Hashim sir 2 bag cement.
আর হু আতুরেছিল ভাই, হু সাদা পাঞ্জাবি মুশতাক স্যার এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ সরকারে কবুল করো।
মোস্তাক আহমদ বেটা কত? এক বস্তা সিমেন্ট।
আল্লাহ
মাশাআল্লাহ, নাম কি?
ও জামালউদ্দিন, আচ্ছা আচ্ছা, বলে আছে না, আল্লাহ জামালউদ্দিনের সদকারে কবুল করুক। তার বাপ আমার উস্তাদ সবাই বক্তব্য পড়েছে, আমার উস্তাদ আল্লাহ জান্নাত নসিব করুক। আল্লাহ। আর কে আছেন ভাই দেনেওয়ালা? এক দুই ব্যাগ দেখবা হুজুর দোয়া হুজুর দেবেশ্বর বানি যান না, হুজুর মাজুর পেশাব পায়খানার দোয়া ঝামেলা হয়ে যায়। এরপরে তো হুজুরের রাগ করতা না, দেন বইছিল কত শুক্রিয়া। আসেননি আর কেউ দেনেওয়ালা?
আচ্ছা হইব।
মাশাআল্লাহ, শুক্রিয়া। এখন আপনারা দোয়া শুরু হইবা, হুজুরে কইবা হয়তো দুরূদ শরীফ পড়িতে ইস্তেগফার করতে।
মাওলানা সাহেব আইসান আপনারা বিশেষ মেহমান হিসাবে, গতিকে তাই যে সময় ওয়াজ করবা বেজান দিবা।
জি।
এখন দোয়া হয়ে যাবে।
জি, আচ্ছা ঠিক আছে।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين. اللهم اعف عنا فإنك عفو كريم. اللهم أنت السلام منك السلام، تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولمن له حق علينا ولمن أوصانا للدعاء ولجميع أمة محمد صلى الله تعالى عليه وسلم. ইয়া আল্লাহ, আমরার ওয়ালিদাইন মাগফিরাত ফরমাও। আল্লাহ, আমরার শেখ মাশায়েখের দরজারে বহুত বহুত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, যত মানুষ এখানে আইসইন আর যত মানুষ নিয়ত করিয়া আইরা, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সব মানুষের লাগি দোয়া করিয়ার। আয় আল্লাহ, সবর দরজারে আল্লাহ তুমি বুলন্দ করে দেও। আয় আল্লাহ, সমস্ত পাড়ায় পাড়ায় আয় আল্লাহ আখিরাতের নাজাত আয় আল্লাহ তুমি লেখো মাওলায়ে করিম। আয় আল্লাহ, তোমার ফজল আর করম দিয়া আমরা সব রে আয় আল্লাহ মাসুম আর বেগুনাহ বানাইলাও। যত ই ওয়াজ লাগিয়া হাজির হইবা। ইয়া আল্লাহ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আফু আন্না ফাইন্নাকা আফুউন কারীম। আল্লাহ, আজকের এই জলসারে তুমি কবুল করো আর বেহদ কবুলিয়ত নসিব করো। وصلى الله تعالى على خير خلقه سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا
তারা খুব দোয়া করতে হবে আমরা লাগি, তারা খুব দোয়া করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া হইব, ইনশাআল্লাহ দোয়া হইব।
দয়া করি হযরত বিদায় নিতে মুলাকাত করার চেষ্টা করে না, মুলাকাত করবার চেষ্টা করবো না।
একটা নাত পড়ি।
কেউ লেখার থেকে উঠবা না, বই দিবা হযরত ইনশাআল্লাহ দোয়া।